ফেক আইডি থেকে একটা পোস্ট হলো, উৎসুক জনতা তারা জানেও না যে তারা কি করতেছে, এসে তার বাড়িঘর ভাঙচুর করা হয়। আমরা দেখেছি যে রংপুরের ঘটনাটা কোনো স্বাভাবিক ঘটনা না, এখানে পূর্ব পরিকল্পিত ভাবে প্রায় দুই থেকে তিন হাজার লোক তারা বিভিন্ন জায়গা থেকে জমায়েত হয়ে রংপুরে এই ঘটনা ঘটিয়েছে। তারা প্রায় বাইশটি বাড়িঘর ভাঙচুর করেছে। আমার কথা হলো, যেই ব্যক্তিকে নিয়ে ধর্ম অবমাননার ট্যাগ দেওয়া হয়েছে তাকে প্রশাসন গ্রেপ্তার করেছে এবং তাকে প্রশাসন তার রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাকে ব্যবস্থা নিবে। কিন্তু আমরা দেখতেছি যে কিছু হলেই এইরকম ভায়োলেন্সের জন্য আজকে মানুষ তাদের কথা বলার স্বাধীনতা হারাচ্ছে। আজকে আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বসবাস করি। এই দেশে সকলের সমান অধিকার। কেউ যদি এই দেশে অন্যায় করে দেশের রাষ্ট্রীয় আইন তাকে সর্বোচ্চ শাস্তি দেয়। কিন্তু আমরা দেখতেছি যে সংখ্যালঘুদের কিছু হলেই এই দেশে তাদের উপর গুলিঝড় টর্নেডো নেমে আসে। সেটা সত্যি না মিথ্যা সেটা যাচাই করার বিষয় নেই। রংপুরের ঘটনার পরে ওই এলাকার মানুষজন তাদের বাড়িঘর ছেড়ে পাশের এলাকায় আশ্রয় নিতে চেয়েছে। এতটা ভয়ঙ্কর দৃশ্য, পুলিশ প্রশাসন থাকার পরও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না। পুলিশ প্রশাসনের সামনে কয়েকটা বাড়ি করে হামলা হয়েছে। এত সাপোর্ট, এত শক্তি কোথায় পাচ্ছে এই উৎসুক জনতা? এর কারণ হলো আমরা তাদের উপর কঠিন বিচার প্রয়োগ করি না, প্রত্যেকটা বিচার কোনো না কোনো ভাবে ধামাচাপা পড়ে যায়। তার জন্য আজকে এই অপরাধীদের সংখ্যা সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে। তাই এখনো সময় আছে, অপরাধকে ছোট থেকে দমন করতে না পারলে এই অপরাধ একদিন এমন একটা রূপ ধারণ করবে যে আর কখনো সে অপরাধ থামানো সম্ভব না। আমরা প্রশাসনের প্রতি বিশ্বাস রেখে বলতে চাই, রংপুরের ঘটনায় যারা জড়িত তাদেরকে ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করতে হবে। শুধু আইওয়াসের গ্রেপ্তার আমরা চাই না, গ্রেপ্তারের পাশাপাশি রাষ্ট্রীয় আইন অনুযায়ী তারা যাতে কঠিন শাস্তি পায় সেই ব্যবস্থা করতে হবে। এবং রংপুরে যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে শুধু ঘর করে দিয়েছে, দেখেছি টিনের ইয়ে টিয়ে দিয়ে, পাশাপাশি তাদের যে সকল জিনিসপত্র হারিয়েছে তাদের যদি ঘর থেকে কোনো কিছু লুটপাট হয়ে থাকে সেই সব ক্ষতিপূরণ দিতে হবে। এবং এইরকম ঘটনা যেন আর রংপুর সহ সারা বাংলাদেশে কোথাও না ঘটে এই জন্য প্রশাসনকে, IT ডিপার্টমেন্টকে, গোয়েন্দা সংস্থাকে তৎপর থাকতে হবে এবং এই ঘটনাগুলো শুরুতে যখন ঘটে এগুলোর ব্যবস্থা নিতে হবে এবং সনাতনী সংখ্যালঘুদের আট দফা দাবি বাস্তবায়ন করতে হবে।
ঠিক আছে।